কি ভাবছেন, কোনো এক্সপ্রেস ট্রেনের ট্রেন জার্নির গল্প? না, এক লোকাল ট্রেনের অপূর্ব অভিজ্ঞতা শেয়ার করতে উঠে পড়েছি আমরা চক্ররেলে। চক্ররেল মানে যেটা এঁকে বেঁকে যায়, তাই তো? না, তাও না। চলুন খুলে ফেলি উইকিপিডিয়া। ছত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রেলওয়েটি উনিশটি স্টেশনের মাধ্যমে একটি লুপ আকারে যুক্ত হয়েছে, তাই একে বলা হয় চক্ররেল বা circular railway, যা কলকাতা পোর্ট কমিশনের আন্ডারে রয়েছে। পশ্চিমবঙ্গের এটি একমাত্র রেলপথ যা গঙ্গাবক্ষের পাশ দিয়ে চলে এবং হাওড়া ব্রিজ ও বিদ্যাসাগর সেতুর নিচ দিয়েও। চলার পথে কোন কোন স্টেশন পড়ে এবং কী কী দৃশ্য দেখতে পাবো সব জানাবো একে একে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের যাত্রা।
আর আমাদের যাত্রা শুরু হচ্ছে দমদম জংশন থেকে। এই যে বাইপাস হয়ে রাস্তাগুলো বেরিয়ে গেছে, এগুলো সব যাচ্ছে শিয়ালদাতে।
এই ট্রেন মেন লাইন ধরে শিয়ালদা না গিয়ে ধরে বাম দিকের ট্র্যাক, যা মাঝেরহাট গিয়ে পৌঁছায়। বনগাঁ ছাড়াও অনেকগুলো ট্রেন রয়েছে যেগুলো এই রুট ধরে মাঝেরহাট যায়।
আমাদের প্রথম গন্তব্য স্টেশন পাতিপুকুর।
স্টেশনের কাছে রয়েছে পাতিপুকুর পাইকারি মাছ বাজার।
পাশ থেকে পাস করছে কলকাতা জম্মু তাওয়াই। এসে পৌঁছালাম কলকাতা স্টেশন। আর এই কলকাতা স্টেশন থেকেই কিন্তু হচ্ছে দূরপাল্লার যে ট্রেনগুলো সেগুলো ছাড়ে। যেমন হচ্ছে বাংলাদেশ যাওয়ার জন্য যে মৈত্রী এক্সপ্রেস রয়েছে সেটা এখান থেকেই ছাড়ে।
শুধু মৈত্রী এক্সপ্রেস নয়, জম্মু তাওয়াই, সম্পর্ক, বন্ধনের মতন বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেন রওনা দেয় এই স্টেশন থেকেই। এই স্টেশনের খুব কাছেই রয়েছে আরজিকর হসপিটাল, বেলগাছিয়া ব্রিজ।
টালা স্টেশন।
দূরে দেখা যাচ্ছে বিশ্বের বৃহত্তম ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক। উনিশশো নয় সাল থেকে আজও মাথা উঁচু করেই দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও এই টালা স্টেশনের কাছেই রয়েছে গালিব স্ট্রিটের মতন সেই বিখ্যাত মার্কেট। পেরোচ্ছি টালা ব্রিজ বা হেমন্ত সেতু। উনিশশো বাষট্টি সালে এই ব্রিজটি তৈরি হলেও দু হাজার কুড়ি সালে নতুন করে একে রূপদান করা হয়েছে।
আসছে বাগবাজার স্টেশন। এবার আমরা টার্ন নিয়ে চলে যাব একেবারে গঙ্গার পাড়ে।
এবারে এই স্টেশন থেকে আমরা পেয়ে যাব গঙ্গাবক্ষ।
সারদামণি ঘাট, যেখানে স্নান করতে আসতেন মা সারদা। গঙ্গার উল্টো দিকেই বাগবাজার স্টেশন। এখানে নেমে আপনি ঘুরে নিতে পারেন সারদা মায়ের বাড়ি, চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম, বাগবাজার গৌড়ীয় মঠ, ভগিনী নিবেদিতার বাড়ি, রামকৃষ্ণ বলরাম মন্দির। নীল রঙের যে বাড়িটির পাশ দিয়ে যাচ্ছি এটি কাশী মিত্র শ্মশান ঘাট। কুমোরটুলি স্নানঘাট, এটি কুমোরটুলি এলাকা। এবার আমরা পৌঁছাবো শোভাবাজার আহিরিটোলা স্টেশন।
এই শোভাবাজার স্টেশন থেকে আমরা নিয়মিত কুমোরটুলিতে যাই বা ভূতনাথ মন্দিরেও যাই, ঠিক আছে। আর নিমতলা যে শ্মশান রয়েছে, সেই শ্মশান রয়েছে কিন্তু এই স্টেশনের খুব কাছেই।
শোভাবাজার ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে ভেসেলে পৌঁছে যাওয়া যায় হাওড়া স্টেশনের ঠিক উল্টো দিকের ফেরিঘাটে। বাঁধাঘাট যাওয়ার ফেরিও এখান থেকেই পেয়ে যাবেন।
কত কাছে থেকে দেখো বস্তিগুলো রয়েছে, মানে এটাও ভাবলে একটু অবাক লাগে যে মানুষের জীবনযাত্রা কত কঠিন হতে পারে। একদম গা ঘেঁষে যাচ্ছে ট্রেনটা।
এর ঠিক পাশেই রয়েছে নিমতলা ঘাট ও ইলেকট্রিক চুল্লি। আর এখানে ভূতনাথ ছাড়াও রয়েছে প্রচুর মহাদেবের মন্দির।
পৌঁছালাম বড়বাজার স্টেশনে। এই স্টেশনের খুব কাছেই রয়েছে সেই বিখ্যাত বড় বাজার, যে বাজারে বলতে গেলে কলকাতার সমস্ত পণ্যই পাওয়া যায়, মানে কি পাওয়া যায় না সেটাই ভাবতে হবে। আর এই বড়বাজার স্টেশন পেরোলেই সামনেই দেখতে হবে হাওড়া ব্রিজ, অলরেডি দেখতে পাচ্ছি।
এই স্টেশন থেকে রাজাকাটরা, সোনাপট্টি, সত্যনারায়ণ পার্ক খুব কাছেই। পেরোলাম জগন্নাথ স্নানঘাট।
হাওড়া সেতু বা রবীন্দ্র সেতু কলকাতা হাওড়া সংযোগকারী ঝুলন্ত সেতু। আগে সেতুর মাঝখান দুশো ফুটের মতো খুলে দেওয়া হতো স্টিমার চলাচলের জন্য। তেইশ হাজার টন ইস্পাত দিয়ে তৈরি এই সেতু।
I'm a traveling spirit, I've seen many shores, from the West Pacific to the island of Kenya.
Train বিবাদীবাগ স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। এই স্টেশনে হচ্ছে হাবড়া লোকালের সাথে আমাদের ক্রসিং হবে, যে কারণে, কারণ ওটা সিঙ্গেল রোড।
এখান থেকে G P O, Reserve Bank, Writers Building এবং ডালহৌসির যত অফিস আছে যাওয়া যায়। চীনাবাজার, পোদ্দার কোর্ট, ক্যানিং স্ট্রিট, রাধাবাজার সব জায়গায় যাওয়া যায় এখান থেকে। ফেয়ারলি প্লেস বেরিঘাট।
আমরা পুরো মিলেনিয়াম পার্কের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক এরিয়া।
কাছের মানুষ থেকে পরিবার সবাইকে নিয়ে ঘুরতে আসতে পারেন এই পার্কে। সকাল দশটা থেকে সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে।
মিলেনিয়াম পার্কের মেন গেট।
মিলেনিয়াম পার্কের জেটি থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্রুজ ছাড়ে। বাবুঘাট ফেরিঘাট।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই জেটি থেকে হচ্ছে নানান যে প্রাইভেট লঞ্চগুলো হয়, যেগুলো ধরো তোমার প্যাকেজে হয় বারোশো টাকা বা সাতশো টাকা, যারা হচ্ছে পুরো গঙ্গাবক্ষ ঘুরিয়ে দেখায়, সেই সমস্ত ক্রুজগুলো এখান থেকে ছাড়ে।
পাশেই রয়েছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে হচ্ছে শুধুমাত্র আমাদের রাজ্যের নয়, বাইরের রাজ্যেরও বাসগুলো এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এই সেই ঘাট, যে ঘাট থেকে হচ্ছে গঙ্গা আরতি শুরু হয়েছে রিসেন্টলি, যেটা হচ্ছে আমাদের ভিডিওতে অলরেডি রয়েছে, তোমরা দেখে নিতে পারো।
স্টেশনের কাছেই রয়েছে Kolkata high court, Eden Garden, Netaji indoor stadium, Akashvani Bhavan, Mohun Bagan East Bengal Mohammedan ক্লাবও খুব কাছেই। আসছে প্রিন্সেপ ঘাট স্টেশন।
এই দৃশ্যটা দেখার মতো, স্মরণীয় আর কি। প্রিন্সেপ ঘাটের স্টেশনটা, প্রিন্সেপ ঘাট স্টেশনটা একটু খোলামেলা হলেও পাশেই রয়েছে দেখো বিদ্যাসাগর সেতু। আর এই ভিউ মানে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমি রিকোয়েস্ট করবো সবাইকে একবার অন্তত এই চক্ররেলে জার্নি করতে, তবে এর মজাটা নিতে পারবে। এই প্রিন্সেপ ঘাট স্টেশনে এই যেটা দু নম্বর প্ল্যাটফর্ম, এই দু নম্বর প্ল্যাটফর্মে কিন্তু হচ্ছে ট্রেন যাতায়াত করে না, এটা মনে মনে রাখবে। তোমরা আপে যাও বা ডাউনে যাও, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু যাতায়াত করতে হবে।
তিনশো অষ্টআশি কোটি টাকা খরচ করে উনিশশো বিরানব্বই সালে সেতুটি নির্মিত হয়েছিল। কেবিলের মাধ্যমে ঝুলে থাকা এই সেতু এশিয়ার দীর্ঘতম ঝুলন্ত সেতুর মধ্যে একটি।
I'm alone.
I'm alone. Leave me stranded, I know how to handle it all on my own. On my own.
চলছে ফটোশ্যুট। আর এই যে ঘাটটা রয়েছে, এই ঘাটটা কিন্তু একদম সিক্রেট ঘাট। এখান থেকে বিদ্যাসাগর সেতুকে মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়।
প্রিন্সেপ ঘাট সহ বিদ্যাসাগর সেতু রাতের শোভা অনবদ্য।
ওয়াও, জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর। পৌঁছে গেছি খিদিরপুর এলাকায়। আর এইটা হচ্ছে ডক এরিয়া। এই দেখো বিশাল বড় বড় জাহাজ রয়েছে যা রিপেয়ারিং কাজ চলছে। এই পুরোটাই ডক এরিয়া, প্রচুর জাহাজ দাঁড়িয়ে রয়েছে দেখো। এই সেই খিদিরপুরের জগন্নাথ টেম্পল, যে টেম্পলের ভিডিও অলরেডি আমরা করে রেখেছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো, আমি আই বাটনে দিয়ে দিচ্ছি।
এই যে কার্ভগুলো না, মানে কি বলবো, সেই লাগে, মানে মারাত্মক লাগে, মারাত্মক। কার্ভটা দেখো শুধু, ট্রেন পুরো ঘুরে এইভাবে যাচ্ছে। পাক্কা এক ঘন্টা জার্নি করে আমরা মাঝেরহাট পৌঁছালাম। আশা করি ভিডিওটা তোমাদেরকে অনেকটা ইনফরমেশান দিতে পেরেছি বা ভালো লেগেছে। তোমরা যদি রিকোয়েস্ট করো তাহলে সেকেন্ড ভিডিও আনতে চলেছি আমরা মাঝেরহাট টু সেকেন্ড রুট আর কি, সার্কুলার সেকেন্ড রুটটা। আর আপাতত ভিডিওটা এখানটা এন্ড করছি। চটপট একটা লাইক দিয়ে টাটা, বাই বাই।